Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই এত গরমে কেমন আছো? আমি তো খুব একটা ভালো নেই, কারণ এত গরম। যাই হোক, এই আমি কিন্তু ভেবেছিলাম এটা শর্ট ব্লগ করবো, বাট এটা বড় করে ফেললাম, অনেক কিছু দেখাবার ছিল তোমাদের। তো আর এখানে দেখো আমার বান্ধবী কিন্তু আমার বাড়িতে এসেছিলো দুপুরবেলা রোদের মধ্যে। এবার ও যখন বাড়ি যাবে এবার আমাকে বলছে যে তুইও চল, আমাকেও টেনে হিঁচড়ে নিয়ে গেল। দেখো কত রোদ, এই রোদের মধ্যে এই সময় কে বেরোয়? বলছে যা করেই হোক ওড়না টোড়না গায়ে দিয়ে হোক আমার মতন করে চল। যাই হোক বেরিয়ে গেলাম। ওদের বাড়িতে কিন্তু পুরো দুপুরটাই ছিলাম। তারপরে সন্ধ্যেবেলা মনে হলো যে একটু বাজারে যেয়ে কিছু কেনাকাটি আছে, তাই একবারে করে আসি। এখানে কিন্তু ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম। প্রথমে আমি আরও ফুচকা খেয়ে নিলাম। তারপরে বাজারে যেই কেনাকাটিগুলো করলাম ওগুলো কিন্তু প্রথমে তোমাদের দেখাতে পারিনি, এখন বাড়িতে এসে দেখাচ্ছি। হেনা কিনেছি, টক দই, কন্ডিশনার আর একটা গ্লিটার নেল পালিশ, এগুলো কিন্তু কিনেছি। তো আর এখন আমি রাত্রিবেলা হেনাটা ভিজিয়ে রাখবো, মানে এক কাপ জল দিলাম। এই এক কাপ জলের মধ্যে কিন্তু আমি এক চামচ পুরো চা পাতা দিয়ে দেবো। তো এই চা পাতাটা ভালো করে ফোটা অবধি আমাকে অপেক্ষা করতে হবে। আর দেন তারপরে এই যে চা পাতা দেখো ফুটে এসছে। তো ফুটে কিন্তু জলটা এরকম প্রায় কালচে লাল হয়ে গেছে। এবার হেনার মধ্যে আমি চা পাতার জলটা যেটুকু ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি নর্মাল জল একদমই ইউজ করব না, যতটা পারবে নর্মাল জল না ইউজ করাই। চায়ের জলটা একটু বেশি করে রাখলে পরে কোনো ক্ষতি নেই। আর এখানে দেখো তারপরে টক দই দিয়ে দিচ্ছি। আর এই চায়ের জল, টক দই এগুলোতে না অনেকটা লিকুইড লিকুইড হয়ে যায় হেনাটা, যার জন্য অত বেশি জলের প্রয়োজন পড়ে না। আর পরিমাপ মতন চায়ের জলটা দিলে পরেই জলের কোনো প্রয়োজন পড়বে না। তো দেন এখানে কিন্তু দু টাকা দামের যে কফির পাতাগুলো পাওয়া যায়, তো সেটা কিন্তু আমি দিয়ে দিলাম পুরোটাই। আর এখানে হাফ পাতিলেবু দিয়ে দিলাম, গোটা পাতিলেবু থেকে হাফ কেটে রেখেছিলাম, তো সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম এখানে। হ্যাঁ, গোটাটা চাইলে পরেও দিয়ে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো এবার কিন্তু এগুলোকে আমি এখন মিক্সড করে নিচ্ছি। এই এখন কিন্তু রাত্রিবেলায় আমি এগুলো করে রাখছি, এগুলো কিন্তু দিনের বেলাও করা যেত। আর আগের দিন ভিজিয়ে রাখলে পরে কি হেনাটার কালারটা বেশ ভালো হয়, তার জন্য আগের দিন ভিজিয়ে রেখেছি। আর দেখো এটা কিন্তু মিক্স করার পরে খুব সুন্দর একটা মানে চকলেটের মতন দেখতে লাগছে। এটা যদি সত্যি ডেয়ারি মিল্ক হতো না, আমি তো খেয়ে নিতাম। যাই হোক, এটা পুরো একদম ডেয়ারি মিল্কের মতন লাগছে। আর এ দেখো পরের দিন সকালবেলা আমি এখানে ডিম দিয়ে দিলাম। আর এখানে শুধুমাত্র এগ হোয়াইটটা দরকার পড়ে, কুসুমটার কিন্তু কোনো দরকার পড়ে না। আর আমি ভুল করে না এগ হোয়াইটের সাথে কুসুমটা পুরো ডিমটাই ভেঙে দিয়ে দিয়েছি, এটা তোলা যাবে না। আর তুললে পরেও এটা আর খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে। তার জন্য ভাবলাম যে থাক, তোলাতুলির কোনো দরকার নেই, দিয়েই দিই, ক্ষতি তো আর কিছু হবে না। তো পুরোটাই আমি দিয়ে দিলাম, আবার মিক্সড করে নিলাম। দেখো পুরোটা একদম পুরো চকলেটি চকলেটি লাগছে, সিরিয়াসলি এত লোভ লাগছিল না খেতে। আর হেনার যে একটা স্মেল, ওর জন্য আর খেতে মন যাচ্ছিল না। যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি হেনাটা মাখার আগে আমি চুলটা কিন্তু দু ভাগ করে নিলাম, মাঝখানে সীতা করে দু ভাগ করে নিলাম, কারণ চুলটা তো ভাগ ভাগ করে মাখাতে হবে।
সেই কারণে কিন্তু চুলটা আমি প্রথমেই জট ছাড়িয়ে আঁচড়ে নিলাম। আর আগের দিন কিন্তু শ্যাম্পু করে নিতে হয়। যাই হোক, এবার কিন্তু আমার মা দেখো হেনাটা আমাকে মাখিয়ে দিচ্ছে। প্রত্যেকবার আমি যখনই হেনা ইউজ করি মাথায় তখন কিন্তু মাই আমাকে মাখিয়ে দেয়, আর মায়ের মাথায় আমি মাখিয়ে দিই। এইবার কিন্তু মা মাখেনি, শুধু আমি মেখেছি। আসলে মা মাখবে কিনা সেটা আমি জানতাম না, মা আমাকে কিছুই বলেনি। আমি তো হুট করে বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, আর তখনই মনে হলো যে কবে দিয়ে হেনা মাখা হয় না, তো ঠিক আছে, তো ওর বাড়ির কাছাকাছি বাজার, তো যাই গিয়ে একেবারে কিনে টিনে নিয়ে তারপরে বাড়ি যাই। এরম আজ না কাল করে করে আর কেনাও হয় না আর মাখাও হয় না। তো যাই হোক, এরপর কিন্তু দেখো একটা স্টেপ কিন্তু হয়ে গেছে চুলের, আর দ্বিতীয় নম্বর স্টেপ কিন্তু মা মাখিয়ে দিচ্ছে। আর এত গরম না, পাখা ছাড়া না বসাই যাচ্ছে না। আর আমি ঠিক বারান্দার দিকটা বসেছি, এখানটা কোনো পাখা টাখা কিছুই নেই। আর এখানে ভিডিও করতে করতে মায়ের সাথে কিছু বক বক করছিলাম, কারণ একভাবে চুপ করে থাকতে তো আমি পারি না, আমাকে তো বক বক করতেই হয়। তো যাই হোক, এরপর কিন্তু মা দেখো একের পর এক স্টেপ বাই স্টেপ চুলগুলো নিয়ে মাখিয়ে দিচ্ছে। আর তোমরা কারা কারা হেনা করো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু বার্গেন্ডি কালারের হেনা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা। আর আমি যতবার করেছি কিন্তু বার্গেন্ডি কালারটাই করেছি, আমার বার্গেন্ডি কালারটাই খুব ভালো লাগে। আমি ব্ল্যাক কালারের বা আর আদারওয়াইজ আর অন্য কালারের করি না, এই কালারটাই করি। আর আমার মাও এই কালারটাই করে, এই কালারটাই বেশি ভালো লাগে। দেন তারপরে কিন্তু দেখো এই যে একটা স্টেপ হয়ে যাওয়ার পরে আরেকটা স্টেপ করবার, ওইটুকানি হেনা বেঁচেছিল, ওইটুকানি হেনার মধ্যে পুরোটাই হয়ে যাবে আমার। দেন এই যে এক সাইড হয়ে যাওয়ার পর আরেক সাইড মা ধরে ফেলেছে, এই সাইডটা পুরো কমপ্লিট করে নিচ্ছে। আর হ্যাঁ, তো এই হেনা করলে পরে কিন্তু চুলের অনেক প্রোটিন হয়, কারণ কত কিছু দিয়েছি তো তোমরা দেখতেই পেলে। চায়ের জল, তারপরে টক দই, ডিম, এগুলো কিন্তু চুলের পক্ষে খুবই ভালো। যে আমাদের চুলে যে স্ক্যাল্পগুলো থাকে তার জন্য কিন্তু খুবই ভালো। তারপর এখানে পাতিলেবু দেওয়া হয়েছে চুলে যদি মাথায় যদি ড্যান্ড্রফ থাকে তার জন্য। তো এই জিনিসগুলো খুব ভালো, তো চুলে কিন্তু অনেক পুষ্টি হয়, তো এই পুষ্টির কারণে কিন্তু এই জিনিসগুলো দেওয়া। তো এই জিনিসগুলো চুলে তোমার খুবই ভালো কাজ করবে। তোমরা যদি চা যারা মাখো তারা তো জানবে, আর যারা এখনও পর্যন্ত ইউজ করোনি ইউজ করে তোমরা দেখতেই পারো। এটারও কিন্তু অনেক রকম কালার পাওয়া যায়। আমি তো বললামই আমি জাস্ট বার্গেন্ডি কালারটা আমি পছন্দ করি, তাই আমি শুধু এটাই আনি, এটাই মাখি। আর আমার মাও সেম। দেন তারপরে কিন্তু এই যে দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে হেনা মাখাটা। এরপর কিন্তু আমি সেই দিনকে কিন্তু আমি শ্যাম্পু করিনি, সেদিনকে পুরো ভালো করে মাথাটা আমি এক দু ঘন্টা শুকিয়েছি, শুকানোর পরে কিন্তু একটা আমি ওয়াশ করে ফেলেছিলাম।
তারপর ভালো করে চুল
চুলটা ওয়াশ করার পরে এই যে এটা কিন্তু দুপুরবেলার আমার ভিডিওটা চুলের। দেখো চুলটা অনেকটাই রুক্ষ শুষ্ক হয়ে রয়েছে। হ্যাঁ, এরকমটা কিন্তু হয়ে থাকবে শ্যাম্পু যদি তুমি না করো বা কোনো কিছু যদি আর চুলে ইউজ না করো, তাহলে পরে কিন্তু ওরকমই হয়ে থাকবে। আর এটা হচ্ছে গিয়ে পরের দিনকের আবার ভিডিও। যেদিনকে আমি হেনা করি সেদিনকে কিন্তু আমি চুলে শ্যাম্পু করি না, আমি জাস্ট ভালো করে এক দু ঘন্টা রাখার পরে এক তারপরে ভালো করে ওয়াশ করে নিই চুলটাকে। ওয়াশ করার পরে সেদিনটা ওরকমই থাকে। পরের দিনকে আমি গিয়ে শ্যাম্পু করি। এই যে পরের দিনকে আমার শ্যাম্পু করার পরের ভিডিওটা, এই যে চুলটা, তারপরে কিন্তু আমি এখন যেটুকুনি হালকা পাতলা জট ছিল ওটা আঁচড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে আগের দিন যেরকম রুক্ষ শুষ্ক ছিল সেরকম কিন্তু রুক্ষ শুষ্ক নেই, চুলটা অনেকটা ভালো হয়ে গেছে। এরপর কিন্তু আমি সিরাম মেখে নেব। এখানে আমার কাছে সিরাম আছে, আমি মেখে নিচ্ছি। আর তোমরা চাইলে পরে মাখতেও পারো, নাও মাখতে পারো। সিরাম মাখাটা চুলের জন্য ভালো, আর চুলটা অনেকটা সিল্কি সিল্কি হয়। বারবার মনে হয় কি চুলে হাত দিই, বারবার চুলে হাত দিই, এরকমটা মনে হয়। আর মাথাটা এতটা হালকা লাগে, ভীষণ ভালো লাগে। আর আমার চুলটা একটু কার্লি তো, আমার মানে এটা বোঝা যাচ্ছে না যে কতটা কি ভালো এসেছে। যার চুল হচ্ছে কি স্ট্রেট, তার চুলে কিন্তু বেশ ভালো করে বোঝা যায়। কিন্তু আমি এটা মেখে অনেক উপকার পাই, মানে এই হেনাটা বলো, সিরাম বলো, এসব মেখে কিন্তু আমি অনেক উপকার পাই। তার জন্য কিন্তু আমি প্রত্যেকবার এগুলো ইউজ করি। তো এটা কিন্তু আমি পুরো চুলে ইউজ করে নিচ্ছি। আর তোমাদের আর কি আরেকটা কথা, চুল কিন্তু স্ট্রেট করাটা একদমই ভালো না। যারা যারা স্ট্রেট করেছো তারা এক খুব ভালো করে জানো যে চুলের একদম ক্ষতি করে ছেড়ে দেয়। আমি অনেকবার ভেবেছিলাম চুল স্ট্রেট করবো, বাট পার্লারে কাজ করার পরে আমি বুঝতে পারলাম যে না, চুল স্ট্রেট করা একদম বোকামি, ফুল বোকামি। চুল তোমার যা আছে একদম পড়ে যাবে, চুল পাতলা হয়ে যাবে, ভালো না। তো তুমি হ্যাঁ হেয়ার স্পা করতে পারো, প্রত্যেক মাসে মাসে একটা করে হেয়ার স্পা ট্রিটমেন্ট নিতে পারো। চুলে তোমার অনেক গ্রোথ বাড়বে, বৃদ্ধি পাবে, অনেক ভালো হবে চুলের। ওটা কিন্তু একটা ট্রিটমেন্ট, একটা মানে প্রোটিন বলতে পারো, অনেক ভালো হবে চুলের। আর যেদিনকে আমি করেছিলাম একবার হেয়ার স্পা করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মানে চুলটা স্ট্রেট হয়ে গেছিলো। আমার এত ভালো লাগছিলো, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো কি আর কিছু সাজতেই হবে না। তো যাই হোক, আবার চুল যেমনকে তেমন হয়ে গেছে, কারণ স্ট্রেট তো করিনি আমি। স্ট্রেট আমার যেমনই চুল হোক না কেন আমি এটা নিয়েই খুশি, কারণ এই যে চুল স্ট্রেট করলে পরে এই চুল আমি আর পাবো না, তখন আমাকে কাঁদতে হবে, চুল হারিয়ে ফেলবো মাথা থেকে। যাই হোক, তারপরে দেখো আমার কিন্তু সিরামটা পুরো মাথায় মাখা কমপ্লিট হয়ে গেছে, পুরো চুলে আমি মেখে ফেলেছি। এরপর চুলটাকে আবার আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি। আসলে চুলটা একটু কার্লি তো, এই কারণে এতবার মানে এই আঁচড়া আঁচড়ির ঝামেলা, নয়তো যার চুল এমনি প্রথম থেকে স্ট্রেট তাদের ঝামেলাটা কম থাকে। যাই হোক, যাদের আমার মতন চুল তারা আমার কষ্টটা বুঝতে পারবে। যাই হোক, চুল এত যত্ন করি, যত্ন করার পরও এরকমটা হয়, যাদের এরকম চুল তাদের এরকমটা হয়ই। তো দেখো চুলটা কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়েছে, মানে যে শ্যাম্পু করার পরে যে তোমরা সরি শ্যাম্পু করার আগে যে তোমরা দেখতে পেলে যে রুক্ষ শুষ্কটা ছিল সেই সেইটা কিন্তু নেই, অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তোমরা দেখো আমি ভালো করে দেখাচ্ছি ভিডিওটা। আসলে এই সামনেটা লাইটটা অতটা ভালো করে পড়ছে না তো, কিন্তু যেই দিকটা লাইট পড়ছে সেদিকটা আমি গেছি, তোমরা কতটা ভালো করে দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছিলাম না প্রথমে, এবার দেখো দেখতে পাচ্ছ হয়তো। যাই হোক, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে দেখে চলে যাও, কেউ কিন্তু সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি তাহলে পরে খুব খুশি হব, কারণ তোমরাই তো আমার সব। তোমরা যদি ভিডিও দেখে চলে যাও, সাবস্ক্রাইব না করো, তাহলে পরে কী করে হয় বলো? প্লিজ সাবস্ক্রাইব করে যেও। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করো কমেন্ট করো। তো চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিও।